মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি, আমার সাথে বলতে পারবেন না? হ্যাঁ, যেখানে বলা দরকার সেখানে আপনাদেরও বলতে হবে, তাহলে আমি প্রাণ ফিরে পাবো, ঠিক কিনা? মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরিদ। কথা বলেন। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরিদ। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের। একসাথে মানি না, মানব না আল্লাহ রসুলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, ঠিক না? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। ও মুরগি কবির আর শাহরিয়ার, জেনে রাখো, তোমাদের এখন ইঁদুরের গর্ত ছাড়া আর গর্ত নাই। কিছুদিন পর ইঁদুরের গর্ত পাবো না, বঙ্গোপসাগরে ঝাঁপে আত্মহত্যা করা ছাড়া বুদ্ধি নাই। কথা বলেন, সব মুরগি কবির জবাই হয়ে যাবে, বলেন ঠিক কিনা? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে তাদের হবে আজি কবর রচনা, নইলে তাদের হবে আজ কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, ঠিক না? বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। কথা বলেন, ওর জন্য অপেক্ষা করতেছে বুশের মতো জুতা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না, বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানব না, মানতে পারি না।
মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না। এ কথা বলে, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। লিল্লাহি তাকবীর।